কি বক দেন রে? আয় কলে বাতানি চলে এসে উপা।
দেখো গাইস পাট, শিল্পী যখন পাট যায় ভোরবেলা।
ওই মানছিলা খুব বিমান ছাড়তে ওর, ওই মানছিলা খুবই ছাড়তে পুরানি।
লাইভে আছে।
সকাল একলে
হাই অডিয়েন্স, দেখো সকালবেলার মুহূর্ত, শিল্পীগুলো সব হদরে হদরে গেছে।
গাছ হদরে গেছি, গাছ হদরে গেছি, প্রেসার যাচ্ছে বর্তমান খুবই। সারাতে ঘুমারে প্রেসার যাচ্ছে গাছ,
প্রেশার, খুব প্রেশার গাইসের ঘর,
সিলসিলে হয়ে পড়ে গেছে একটু দেখো দেখেছি।
সারা রাত যে কাঁদো
আলাদা রকম তাহলে
প্রেসার ওদিকে দেখেন, দেখে গেলা গেলি লাগে।
না। আপনি ঘুমান, আমি দেখাই কিভাবে শিল্পী ঘুমায়।
না, তুই মুখ সাকা খাবি না।
হাই গাইস,
মোবাইলটা ওই ফাঁকা ঘুরাও, এটা হাই গাছটা হিপাকা কেন চিড়িয়াখানার মতো।
হ্যাঁ এইভাবে তো এখানে চলতেছে কি দেখেন।
ওটা খাচ্ছে, ওটা দেখাচ্ছে।
হ্যাঁ
আমি রেন্ডি মনা গাছ
হ্যাঁ, এগুলো সাধারণ মেয়ে না, এটা গন্ডার মহিলা।
বন্ডার মুই
মা উদকা গানা বাড়ি আলার নামটা কি কথা কথা কত তোমার বুড়ার নাম কি? গন্ডার মহিলা। কেন হাসবো? ইচ্ছিল বিচ্ছিল নাম
হুম
বন্ডার মুই গিয়েছে তো লাগছে
গন্ডার মহিলা বলে আলা। বাকি দুশো টাকা পাইছো তা পুরস্কার।
হুম
মুই পাইছি দুশো টাকা, বুড়া পাইছে একশো টাকা, তিনশো টাকা।
হুম
ম্যাক পাই না কেন?
খালি ডাঙ্গাই আমার সাড়ে তিনশো টাকা করে পুরস্কার দেয়। এটা আসলে তো আরো কিনা তো পাইছি আরো
খা গাল দিবি
আমার ভাইরা থাকি পাইছি।
স্কুল বাইরে কইস কত
গাইস
ও হ্যাঁ প্রমাণ
একটু যুক্ত হয়ে যাবেন লাইভে, লাইভটা একটু শেয়ার করেন। আর হচ্ছে আর হচ্ছে গাইস একটু চিড়ি বেঁধেন তো।
ছড়া মোরা কি দিবি।
এই শিল্পীটার মুখটা এত ফর্সা কেন রে? তোমার মুখটা এত ফর্সা কেন রে শিল্পী?
আমি তো অনেকগুলা মেকআপ মাখছি এই জন্য।
এখানে এখানে দাউদ ধরা কেন দেখো তো,
ওখানে ওখানে এখানে টিকলি দিছিলাম তো এই জন্য সুপার গ্লু দিয়ে।
তুমি দেখো দিই দাউদ ধরা কিনা। দেখেন গাইস, শিয়াল ধরা কপালে।
এটা হচ্ছে মুখটা হচ্ছে আমাদের ভেলকি, আসল রূপটা একটু পরে বের হয়ে যাবে গাইস। আমরা হচ্ছে মেকআপ সুন্দরী।
সারাই তো ভেলকে দিলা বহুত।
হ্যাঁ আমরা হচ্ছে ভেলকি সুন্দরী।
যুক্ত হয়ে যান সকলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গানের শেষ মুহূর্তটা। কই রে চিড়ি বেঁধে না?
ফারবাক্সটা প্যান্টটা তো পিনতে নেই, প্যান্টটা পিনতে মাঝে সব শুকাই রে। ইলা
ওরে যাও না সারিয়া যায়
হ্যাঁ না তেমনই।
পাড়ি দিতে যাও
হ্যাঁ এই তো গাইস সকালে, এই তো এই তো ওয়াচিংটা বাড়িয়ে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
খাবাই হবে। কি ফোন করছি মানে কি করছি নি করছি হাসে জি করছি কি করে খাওয়া যাবে নি
দেখাইলাম শিল্পীগুলো, এখন আমি স্টেজে একটু গান শোনাই, কি বলেন গাইস?
বুঝে খাওয়া যাবে নি
সকালে খায়, সকালে ঘুমাই নিলাম।
মুখ নি করে খা খাওয়া যাবে সবাই উঠছে ওলা কাতিক বছর চলে নাই সবাই উঠছে ওগুলা যদি
যেন আমার বেটি চারটার দিকে উঠে যেন ওই
ওইরকম আছে।
সকালে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেন তো। জুয়েল আহমেদ ভাই কোথা থেকে দেখতেছেন? হ্যাঁ
কিছু না
হ্যাঁ দেখুন এই আমাদের গানের শিল্পীগুলো, এগুলো সব ডানা কাটা পড়ি।
মোগল খাওয়া
এই যে একটা পড়ি।
ইচ্ছা মতো ইচ্ছা মতো
ভিয়ে দেশো একদম মুখ না কাছু
চুপ করে থাকো, গাইলা থাকো।
মুখ না কাছু তে মুখ বিশ লাগবে।
এই এক লাখ কি করে হচ্ছে
হাই রবি কুমার ভাই,
দেখ,
ছি
এক লাখ করে পড়াইলাম তো দেখলি পাওয়া
কিলা
কি কয় কয় যে মোর রাগ করেছে কোক রাগ করেছু রাগটা কুমেরা মারেছে আর কিসের রাগ আমার আরে ঝোড়া করে মারা মারি যাচ্ছে রাগ হয়ে
কয় কত লাভ না
গ্রুপ বি হয় পাড়া বিষয় তো বদনাম করা নুকি পাড়া বিষয় কাকা কদি মুখে হাস পিঠে বাস ওকে বলে পাড়া প্রতিবেশী
এ গান হবে না, মুই গানের কথা দিছি কাল জানেন না। ফোন চিয়া কেন, ফোন চো কেন?
কিসে
ও গান করবে আচ্ছা। আর
লা
খেলা কি সিম বন্ধ?
ওইলা নাম্বারটা বন্ধ করছিস শয়তান।
লাইফটা তো খুলাস না আছে ওটা ফোন তো দুইবার করে বন্ধ দুই আসে দেই কি কাটাইছি আমি
মানে খুব চিন্তা করলু গান খান কত দূরতে গান থেকে বীরগঞ্জ দিবা চাইল তেরোশো টাকা জুলুম করে বারোশো সাড়ে তেরোশো। সুলতান বুঝালা তোমাক ফোন দু ফোন সারা সিম খুলাইস ঢুকে গেল। দাদা কেন ফোনটা ধরি না দাদা, ফোনটা পানি ঢুকে বন্ধ হয়ে গেছে।
তা তোর কার এখানে চুলা কাট দিবি
ও তুই আসে না। ও দাদা কেন যাবো পানি, তাহলে ওই মোর ওইটা দিয়ে সারা দিবে। হ্যাঁ একদম ভালো কাম করছি, ওইটা দিয়ে সারা দিই।
আগুলা আছে আকিবের মুখে ড্রেসটা দিক না
দেখতে পাচ্ছেন গাইস শিল্পীগুলো।
বড় আকিবের ড্রেসটা দিন মুখ আর আকিব নিজে থাকিছে ছাপানো মুখ দিক না তুই মোর পিয়া কাদা আজরি
হ্যাঁ দেখছি। হ্যাঁ দেখো, না না দেখেন গাইস মুখটা ঢাকা দিল।
ইয়ে
গাইস চলো একটু বিনোদন দেখি, ওখানে গান হচ্ছে। হ্যাঁ আপনারা একটু ওয়াচিং বাড়ান আর লাইভটা শেয়ার করেন, সাথে
ল্যাপটপ ফিল গেল জানো
আপনারা সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জানোয়ার দেখি
গাইজ আপনারা কি গেলাগেলি দেখেছেন?
এটা কিসের বন্ধ? হুম, আলাখোনা লাইনটা বন্ধ হয়েছে, এলাখোনা লাইনটা বন্ধ হয়েছে।
আজ দেখেন মন মরা শিল্পী শুতে আছে, মন মরা শিল্পীটা।
নকল ছড়া আর বড় হাড়
ওই সাবধান আলী
মাঝি পর আসল চেহারা বাইরে
ভাই আমি বলতেছি যে পীরগঞ্জ থানা থেকে, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। আপনি কোথা থেকে?
ও দুতল খান মেকআপটা উঠাই ফেলাও কোনে यार কি নিচে এসেছিল
মানস রোশনি ভাই কোথা থেকে দেখতেছেন আপনি লাইভটা? কোথা থেকে দেখতেছেন একটু বলবেন।
জানা না খবর কিতে কি মুখ
Hi good morning, good morning Rocky ভাই, গুড মর্নিং।
আনিবা
ও আপনিও বাংলাদেশ থেকে? বাংলাদেশের কোন জেলা থেকে?
দুইটা দড়া ধুল দুইটা ঢুকে গেছে বাড়ি না
দেখেন শিল্পীগুলো ভেলকি হয়ে যাচ্ছে,
কয়টা সাতটা
আসল রূপে চলে আসতেছে শিল্পীগুলো। দেখেন এখনো ছিল ফসা, এখনো হয়ে যাবে কালটি।
কি বুকে যাওয়া ইউটিউব?
কি বকু না লাল খাচ্ছে এই লাল রঙকে
দেখেন গাইজ, ওই যে অরিজিনাল কথা বলি এই জন্য বলে আমি রিপোর্ট খাই।
অরিজিনাল অরিজিনাল কথা বলে লাভ নাই তো, অরিজিনাল কথা বলে তো তোকে ইউটিউবে সাসপেন্ড করে দেবে।
না না ইউটিউবে সাসপেন্ড করিনি আমাকে গাইজ, আমাকে ফেসবুকে একবার সাসপেন্ড করে দিয়েছিল আমি অরিজিনালগুলো দেখাই বলে।
ফেসবুকত
আসলে গাইজ আপনারা দেখেন তো আমি কি এখানে রং দেখাচ্ছি? যা সরাসরি তাই লাইভ টেলিকাস্ট হচ্ছে, দেখেন।
ভাই কি সুপার
ও রকি ভাই আপনি? ইয়েস আমি ইন্ডিয়ান, ধন্যবাদ। ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ দাদা দেখার জন্য। একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ থাকলো।
মনে আছে মন থেকে পাঠালাম হ্যাঁ
মনের আশা মনের ভাত তরকারি হয়েছে রে বাউ,
ইয়ে
হ্যাঁ কুমড়া কাটেছে তোমার তানে, পানি কুমড়াটা।
ভাত তরকারি কোনটে?
খেলা দেখতে লাগছে
এখানে একটা শিল্পীর বিনোদন দেখে। স্টেজ বাতি নাই, দেখা যায় না, লস। গাইজ স্টেজে দেখাইতে পারলাম না, বাতি নাই, যার কারণে স্টেজে প্রোগ্রাম চলতেছে আমাদের, যার কারণে দেখানো গেল না। তো ঠিক আছে গাইজ, আপনারা আজকের লাইভে থাকবেন। আজকের লাইভ স্টার্ট হবে সাড়ে দশটা রাত, সকলে আমন্ত্রণ। ধন্যবাদ সকলকে,
আমি আর কত কাল ভাসবো দয়া।
হ্যাঁ দেখতে থাকেন। আজকের উড়াধুরা একটা লাইভ টেলিকাস্ট হবে রাত সাড়ে দশটায়, আপনারা সকলে আমন্ত্রিত। আর যারা লাইভটি দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্পূর্ণ বিনোদন।
মানে চুল্লা পর বড় টেনশন দিছে নাকি বাংলায় দামো
হ্যাঁ আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা অবশ্যই অবশ্যই। হ্যাঁ দাদা, আমি বাংলাদেশি, একদম বাংলা,
ইস
হাজ বাংলা
একদম দাদা।
খাঁটি বাংলা। হুম।
আর এগুলো হলো বাংলার ক্ষতি।
দুইটা কেজি দুইটা তো করছে
হাই গাইস, আমরা কতিয়া, বাংলাদেশের কতিয়া ব্যবসা করে খাই।
হুম হুম। আর গ্রামে শহরে বন্দরে কোন দিন আসাই?
এটা আমাদের ব্যবসা। যখন আমাদের প্রোগ্রাম থাকে না তখন ব্যবসা খুলি আমরা আপন আপন বাজারে।
আচ্ছা আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা টিপবি। যেটা অনেক সুন্দর হ্যান্ডসাম বডি ফিটনেস ওটার জন্য পাঁচশো, আর যেটা হচ্ছে মানে নর্মাল ওটার জন্য দুইশো।
জানাবো জানাবো।
কি হতেছেন কেন আমার বিদ্যা ফের ফের
এই যে বেহুলা সতী চলে আসলো, কিছু বলেন তো গাইস।
লাইভ ফের ফের কি উঠাবো তুই ফের দালো না
হ্যালো গাইস, এখন আমার স্বামী মরেছে, ওখানে বিধবা হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যান্ডটা ফের দালো না ফের দাবো উঠাবো তুই।
কি বল মদনের বড় দোকানটা ইয়া করছো।
হুম, তো ধন্যবাদ গাইস সকলকে।